দেখো আমার রুটি গোছানোর পর দেখালাম তোমাদেরকে। তো এখন কটা বাজে? তো এখন মোটামুটি বাজে আটটা দশ মনে হয়। তো এই যে আমার সোনা বাবা উঠে গেছে, এক্ষুনি উঠলো। আর আমি উঠে আমার উঠে চান হয়ে গেছে, আর ব্রাশ হয়ে গেছে, আর চাটাও খাওয়া হয়ে গেছে। আর আমার বাবু এক্ষুনি উঠলো, তাই তো? Hey guys, welcome back to my channel. তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে সানডে, আর আমার বাবু এই যে উঠলো এক্ষুনি। কিছু বলবে বাবু? কিছু বলবে? ও বাবা, কিছু বলো। মুখটা এরকম বেঁকে গেছে কেন? তো এখন একে ব্রাশ করাবো, তারপর কিছু একটু খাইয়ে দেবো। এই যে আমার বাবু একা একা ব্রাশ করে নিচ্ছে। দেখে ও তাকাও একটু এদিকে, একটু এই গানটা শুনিয়ে দাও তো বাবু। হাই কেমন আছো?
হাই কেমন আছো তুমি? ভালো আছো? হাই কেমন হাই কেমন আছো তুমি?
ঠিক করে ঠিক করে।
খুব ভালো আছো। হাই কেমন আছো তোমাকে ভালো আছো। কত টাকা তোমাকে রাখতে
ও আমার ছেলে বুড়ো হয়ে গেছে তাই তো?
না
তাহলে ওইভাবে গাইছো কেন? চলো তাড়াতাড়ি ব্রাশ করে নাও, আমি হরলিক্স করছি তোমার জন্য, ঠিক আছে?
না
না অমন করতে নেই, খেতে হয় বাবা।
হরলিক্স আমি সুন্দর করে পারবো তো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, ঠিক আছে। তো এই যে লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি, আর এইদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে মশলা। আসলে ওই ছেলেটাকে ব্রাশ করাতে গেছিলাম বলে তেলটা একটু বেশিই গরম হয়ে গেছে। এদিকে আছে মটর সেদ্ধ করা, আর রুটি করব, রুটি বা পরোটা করব। আমার বাবুর জন্য হরলিক্স আর এই যে বিস্কিট। ও বললো আজকে মেরি বিস্কিট খাবে না, সেই জন্য এই বিস্কিটটা দিলাম। ও চাইছিল ওরিও বিস্কিট, কিন্তু ওইটা এখন নেই ঘরেতে, তো সেই জন্য এটাই খাবে। তো ওদিকে রান্নাটা হাফ বসিয়েই এসছি, মানে তরকারিটা সব চাপিয়ে দিয়ে এসছি, আর আটা মেখে এসছি। আর এইদিকে এসে আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি, কারণ ওকে যদি দিয়ে যায় একা খেতে তো সারাদিন লাগিয়ে দেবে, কিন্তু ওর খাওয়াটা কমপ্লিট হবে না, সেই জন্য ওকে খাইয়ে দিচ্ছি। তো আমার বাবুকে আমি খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে চলে এলাম আবার কিচেনে। আর কিচেনে এসে এবার আমি রুটিটা এবার করে নিচ্ছি। ভাবছিলাম পরোটা করব, কিন্তু এত গরমে আর পরোটা করলাম না, রুটিই করছি। আর আমি আজকে মানে আমি কিভাবে রুটি করি আজকে তোমাদেরকে সেটাই দেখাবো, সেটাই শেয়ার করব।
আর তোমরাও কমেন্ট করে জানাবে যে আমার মতন কারা কারা এইভাবে রুটি বানাও। তো তাহলে বন্ধুরা দেখো, আমি দুদিকটা আগে সেঁকে নিই হালকা করে, সেঁকার পর এইভাবে গ্যাসে এইভাবে রুটিটাকে দিয়ে আর হাত দিয়েই সেঁকি। যখন আমার ফার্স্টে বিয়ে হয়েছিলো তখন আমি পারতাম না, কারণ আমি ভাবছিলাম যে গ্যাসের কাছে এইভাবে হাত দিয়ে যদি সেঁকি আমার হাতটাই না পুড়ে যায়। কিন্তু করতে করতে আজ আমার অভ্যাস হয়ে গেছে, আর আমার ভয় লাগে না। আর এই যে দেখো আমার সব রুটি করা হয়ে গেছে কমপ্লিট। তো এই যে এইটা আমার লাস্ট রুটির লাস্ট বলতে একটা এইটা আছে আর একটা বেলা রাখা আছে, এই যে এইটা, এই দুটো করলেই আমার কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা তো দেখলেই আমি কীভাবে মানে সেঁকি। তো সত্যি বলছি বন্ধুরা, আমার ফার্স্টে খুব আমি ভয় পেতাম, মানে যখন আমার ফার্স্টে বিয়ে হয়েছিল তখন আমি পারতামই না, খুব ভয় লাগতো। কিন্তু এখন করে করে এই যে আমার অভ্যাস হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আগে তার আমি যখন ফার্স্টে করতাম তখন চিমটে দিয়ে করতাম, কিন্তু এখন আমার হাত দিয়ে অভ্যাস হয়ে গেছে, কারণ করে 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 একটা অভ্যাস হয়ে যায়, তো সেটাই হয়ে গেছে আমারও। তো এই যে এই রুটিটা করলে আমার কমপ্লিট পুরো। আর তারপরে দুপুরে ভাত চাপিয়ে দেবো, কুকারে হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদেরকে আজকে একটা কথা আমি শেয়ার করছি, এত কিছু করার পরও কিন্তু মেয়েদেরকে এটাই শুনতে হয় সবসময়, মানে শ্বশুরবাড়িতে, যে তুমি কি করো সারাদিন, তুমি কি করো।
পুরো ঘেমে আমি পুরো পুরো ঘেমে গেছি। তো এখনও অনেক কাজ বাকি, কাপড় কাচা বাকি, বাথরুম পরিষ্কার করা বাকি, অনেক কাজ বাকি। তো এই রুটিটা হয়ে গেলে দেখি যদি ইচ্ছা হয় একটু খেয়ে নেবো, খেয়ে আর যে বাকি যে কাজগুলো আছে সেগুলো করবো।
তো রুটিটা কমপ্লিট করার পর এই যে পটল ছিল কটা, ওইটাই কেটে নিয়ে এই যে ভেজে নিচ্ছি। আর দেখতেই তো পাচ্ছ কত আমি ঘেমে গেছি গরমে, কিন্তু করতে তো হবেই, কিছু করার নেই। তো যতক্ষণ কড়াতে দিয়ে এলাম পটল ভাজাটা, যতক্ষণ হবে ততক্ষণ আমার এই যে এইদিকে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ দাঁড়িয়ে থেকে লাভ নেই। যতক্ষণ ওইটা হবে ততক্ষণ আমার এটা এইদিকে কমপ্লিট হয়ে যাবে বাসন মাজাটা, কারণ ছেলেকে এখন চান করানো বাকি, কাপড় কাচা বাকি, এখনও অনেক কিছু বাকি। এখনও অবধি আমি নিজে কিছু খাইনি, শুধু ওই যে চা বিস্কুট খেয়েছি সকালে ওটাই। আর এই যে একটু কাজটা হয়ে যাক তারপরে খাবো, কারণ কাজ পড়ে থাকলে খেতেও ইচ্ছে করে না, মনে হয় যদি মানে কাজটা তাড়াতাড়ি সেরে নিই তারপরেই খাবো, আর শান্তি করে খাওয়াও যায়। সেই জন্য আগে এই দিকটা কমপ্লিট করে নিই, তারপরে একটু বসে খাবো। আর এই মানে এগুলো যদি পড়ে থাকে তখন কিন্তু ভালো করে শান্তি করে খেতেও ইচ্ছে করে না। তো এই যে দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, আর বাসনটা কিন্তু কম ছিল না, দেখো এটা ভরে গেছে।
ওদিকে আমার বাসনগুলোও মাজা হয়ে গেল, আর এদিকে এই যে এগুলোও হয়ে এসছে, তো আমি পাল্টে দিচ্ছি ওই জন্য। গ্যাসটা একটু আস্তে করে। একটা সংসারে কত কাজ থাকে, যারা করো তারা নিশ্চয়ই জানো একটা বাচ্চাকে সামলানো আর সংসারে এত কাজ করা।
তাও যদি কারোর মুখে একটু এগুলো করে যদি একটু শোনা যায় যে না আমার বৌমাটা খুব ভালো বা কিছু শোনা গেলে তাও একটু ভালো লাগে, কিন্তু সেটাও বলার মতন কেউ থাকে না একটা বৌমাকে। তো হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। খাটটা আমার গোছানো হয়েই গেছে। এটা দেখাতে পারলাম না, কারণ এটা যখন করেছিলাম তখন আমার মনে ছিল না। এই যে গোছানোর পর দেখালাম তোমাদেরকে। তো সকালে একবার ঘরটা ঝেড়েছিলাম, তারপরে মানে বাচ্চা আছে মানে ঘর নোংরা হবেই, তো সেই জন্য আর একবার ঝেড়ে নিচ্ছি, কারণ এবার মুছবো ঘরটা, সেই জন্য আর একবার মানে ঝেড়ে নিচ্ছি, কারণ আবারও নোংরা করে দিয়েছে আমার ছেলে। তো মোটামুটি ঘর আমার ঝাড়া হয়ে গেছে। এই যে এবার চলে এসেছি আমি ঘর মুছতে। তো আগে ঠাকুর যেখানে আছে ওখানটা মুছে দিলাম, তো মোছার পরে এবার ঘরগুলো মুছবো। আর এই যে দেখো এই বাচ্চাগুলো মানে ঘরটা এরকম অবস্থা করে, যতই পরিষ্কার করে দিই কখনোই পরিষ্কার থাকে। তো আমার জায়ের দুটো মেয়ে আছে, ওরা বেশিরভাগ সময়টা এখানেই কাটায়। তো সব বাচ্চারা যখন একসাথে মানে খেলে সেখানে তো হবেই এরকম অবস্থা, সেই জন্যে আর কি মানে আমাদের ঘরটা গোছানো থাকে না। তো দুটো জায়গা আমার কমপ্লিট হয়ে গেছে ও মানে পোছা। আর এই যে আমার রুমটা বাকি, হল রুম বাকি, কিচেন বাকি। আর যেই গামলাটায় কাপড়টা দেখলে ওই অতগুলো কাপড় কাচতে হবে, সেই জন্য বাথরুমে রেখে দিলাম। তো ঘর মুছতে মুছতে একটা কথা মনে পড়ে গেল যে বিয়ের আগে ধরতে গেলে কিছুই করতাম না, শুধু ধরো ওই পুজোটা করতাম আর মায়ের হাতে পাতে একটু আধটু ধরো সবজি কেটে দিতাম বা কিছু করে দিতাম, একটু আধটু ওই করতাম, আর সে তেমন কিছু করতামই না। কিন্তু বিয়ের পর মেয়েদের পুরো জীবনটাই পাল্টে যায়, সেটা একটা মেয়েই বুঝতে পারবে। তো যাই হোক বাদ দাও, এটাই কপাল। তো দেখো আমার ঘর মোছা হয়ে গেল কমপ্লিট। এই যে খেতে বসলাম এবার আমি একটু। তো দেখো এই যে ঘুগনি, রুটি আর দই, এটাই খেলাম সকাল সকাল। তো খেয়ে ছেলেকে একটু পড়তে বসালাম, পড়তে বসানোর পর এই যে চলে এলাম কাপড় কাচতে। আর আমার ছেলেকে বললাম একটু ফোনটা ধরতে, তো ও তো অতটা ভালো করে পারে না, সেই জন্য একটু আধটু মানে এত নড়ছে ফোনটা, তো একটু মানিয়ে নিও তোমরা। তো কাপড় কাচার পর ছেলেকে চান করালাম, তারপর নিজে চান করলাম, করে আমার ছাদে একটা শিব ঠাকুর আছে, ওখানেই গেলাম জল দিতে। তোমাদেরকেও দেখাবো আজকে, কোনোদিন দেখাইনি, তো এই প্রথমবার দেখাবো। এই শিব ঠাকুরটা আমি এনেছিলাম বৈষ্ণবদেবী গেছিলাম, ওখান থেকে এনেছিলাম।
ওখান থেকে বলছে বৈষ্ণব দেবী গেছিলাম, ওখান থেকে আরেক জায়গায় গেছিলাম মানে শিব মন্দিরে, তো ওখান থেকে এনেছিলাম। এই যে দেখো আমার শিব ঠাকুরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমার তুলসী গাছ ছিল, কিন্তু আমি কিছুদিনের জন্য বাপের বাড়ি গেছিলাম, এসে দেখেছিলাম তুলসী গাছ পুরো শুকিয়ে গেছে, কারণ জল দেওয়া হতো না। তো একটা তুলসী গাছ হয়েছে ওতে, দেখতেই পাচ্ছ তোমরা ছোট্ট মতন হয়েছে। আর এই ছোট ছোট গাছ যেগুলো হয়েছে ওগুলো আমি তুলছি না, কারণ প্রচুর রোদ থাকে দুপুরবেলা, সেই জন্যে তুলছি না। সেই জন্য আমি মানে জল ঢেলে একটা সামনে ওই সাদা মতন যেটা দেখলে ওইটা ঢেকে দিয়ে যাই, কারণ ঠাকুরের যেন রোদটা বেশি না লাগে সেই জন্যে। কারণ পুরো রোদটা দুপুরের যেই রোদটা হয় না, সেই রোদটা পুরো সারাদিন ওখানটা পড়ে, সেই জন্য আমি একটু ওখানটা ঢাকা দিয়ে যাই। তো যেই কাপড়গুলো কেচেছিলাম সেইগুলোও আমি ছাদে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমি শুকোতে দিয়ে দিচ্ছি। আর আজকে না প্রচুর হাওয়া চলছিল। এই দেখো আমার কাপড়গুলো সব উড়ে যাবে উড়ে যাবে ভাব হচ্ছে। তো এই কাপড়গুলো দিয়ে আমি একটু ক্লিপ লাগিয়ে দেবো, কিন্তু ক্লিপ দিলেও না ছাদে যেন মনে হচ্ছে একটু বেশি হাওয়া আসে, ক্লিপ দিলেও না ক্লিপ থেকেও পড়ে যায় কাপড়গুলো। তো যাই হোক আমি এই কাপড়গুলো এখন দিয়ে দেবো, দিয়ে ছেলেকে খাওয়াতে হবে। তো কাপড়গুলো সব দিয়ে দিচ্ছি শুকোত, আর তুলতেও আসতে হবে, কারণ বললাম না যে ক্লিপ ক্লিপ দিলেও সব কাপড় পড়ে যায়, সেই জন্যে মানে তুলতেও আসতে হবে তাড়াতাড়ি। আর বন্ধুরা তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, আজকে অনেক কিছুই শেয়ার করছি, তো ভাবলাম এটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। তো একটা মেয়ে কিন্তু শ্বশুরবাড়ি থেকে কিছুই চায় না, শুধু এটাই চায় যে মানে একটু ভালোবাসা পায় যেন সবার থেকে, এটাই একটা মেয়ে কিন্তু চায়, আর কিছুই চায় না। তা তোমরাও কমেন্ট করে বলো আমি ঠিক বললাম কি ভুল বললাম। তো দেখো আমি আজকে কত কাপড় কেচেছি সেটা তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর কিছুটা কাপড় ভেতরে দিয়েছি, কারণ দড়িতে জায়গা হয়নি সেই জন্য ভেতরে দিয়েছি। আর আমার ছেলেরগুলোই দিয়েছি, কারণ ক্লিপ দিলেও বললাম না নিচে পড়ে যায়, সেই জন্যে আমার ছেলেরগুলোকে বাইরে দিইনি।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। তো টাটা সবাইকে।